মাধ্যমিক ভূগোল স্পেশালে আজকে আমরা আলোচনা করব মরু উদ্ভিদ বিষয়ে। মানুষের প্রচেষ্টা ছাড়াই প্রকৃতিতে স্বাভাবিকভাবে যে উদ্ভিদ জন্মায় তাদের স্বাভাবিক উদ্ভিদ বলে। তাপমাত্রা, বৃষ্টিপাতের স্থানিক ও ঋতুগত বৈচিত্র্য, মৃত্তিকা ইত্যাদি বিষয়ের ওপর স্বাভাবিক উদ্ভিদের বন্টন নির্ভর করে। ভারতের ক্রান্তীয় মরু উদ্ভিদের বন্টন। রাজস্থানের থর মরুভূমি এবং থর মরুভূমি সংলগ্ন গুজরাট, পাঞ্জাব ও হরিয়ানাতে ক্রান্তীয় মরু উদ্ভিদ জন্মায়। ক্রান্তীয় মরু উদ্ভিদের পরিবেশ: বার্ষিক গড় উষ্ণতা তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, উষ্ণতার প্রসার খুব বেশি, বার্ষিক পঞ্চাশ সেন্টিমিটারের কম বৃষ্টিপাত ও অতি কম আর্দ্রতাযুক্ত পরিবেশে এই উদ্ভিদ জন্মায়। ক্রান্তীয় মরু উদ্ভিদসমূহ। ভারতের ক্রান্তীয় মরু উদ্ভিদের মধ্যে ফণিমনসা, ক্যাকটাস, বাবলা, শমীবৃক্ষ, খেজুর, কাঁটাঝোপ জাতীয় উদ্ভিদ উল্লেখযোগ্য। ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্য। এক, মাটির গভীর থেকে জল সংগ্রহের কারণে ক্রান্তীয় মরু উদ্ভিদের শিকড় মাটির গভীর পর্যন্ত বিস্তৃত হয়। দুই, বেশিরভাগ কাঁটায় পরিণত হয়ে যাওয়া পাতাযুক্ত জেরোফাইট শ্রেণীর এই উদ্ভিদের কাণ্ড ও পাতা কিউটিকল এবং মোম জাতীয় পদার্থ দিয়ে ঢাকা থাকে, যাতে জল বাষ্পমোচন প্রক্রিয়ায় বেরিয়ে না যায়। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।